সম্মানীয় ভিউয়ার্স, আমরা যারা নাটকপ্রেমী দর্শক রয়েছি আমরা প্রত্যেকেই জানি বর্তমান বাংলা নাটকের এক গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য অভিনেতা হল তৌসিফ। আজকে আমরা তৌসিফ সম্পর্কিত কয়েকটি অজানা তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব তার আসল নাম কি, তার জন্মস্থান কোথায়, তৌসিফের বর্তমান বয়স কত, তার উচ্চতা কত। আমরা আরও জানব তিনি কোন ধর্ম পালন করে থাকেন এবং জানব তার শিক্ষাগত যোগ্যতা কী এবং জানব তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত। তৌসিফের স্ত্রী ও সন্তান সম্পর্কে জেনে নেব। তৌসিফের সম্পূর্ণ নাম হল তৌসিফ হোসেন মাহবুব। তার জন্মস্থান হল ভোলা, বাংলাদেশ। তৌসিফ মাহবুব 1988 সালের 27শে অক্টোবর জন্মগ্রহণ করেছেন। তার বর্তমান বয়স 37 বছর। তার উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি ইসলাম ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে তিনি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে উচ্চশিক্ষা লাভ করেছেন। তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল 6 কোটি টাকা। তৌসিফ মাহবুব 2018 সালে জান্নাতুল ফেরদৌস জারা নামের এক মহিলাকে বিবাহ করেছেন। তাদের বর্তমানে কোনো সন্তান সন্ততি নেই। এখন আমরা তৌসিফ মাহবুব সম্পর্কে আরও কয়েকটি অজানা তথ্য জেনে নেব। আমরা জানব তার অভিনীত প্রথম নাটক কোনটি, তিনি এখনও পর্যন্ত মোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কয়টি এবং ব্লকবাস্টার নাটকের সংখ্যা কয়টি, তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা নিয়ে থাকেন, তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটক কোনটি, জানব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। তৌসিফ অভিনীত প্রথম নাটকটি হল অল টাইম দৌড়ের উপর, যেটি 2013 সালে প্রকাশিত হয়েছিল। তৌসিফ এখনও পর্যন্ত সর্বমোট 240টি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা 70টি। তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা 27টি। তিনি বর্তমানে নাটক প্রতি 70,000 টাকা থেকে 90,000 টাকা নিয়ে থাকেন। তৌসিফ মাহবুবের সবথেকে বেশি দেখা নাটকটি হল উড়াল পাখি, যেটির ভিউজ এসেছে 27 মিলিয়ন। তৌসিফ মাহবুবের ফেসবুকের ফলোয়ারের সংখ্যা 35 লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 27 লক্ষ জন।